আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ডিম দিয়ে কিভাবে বিকালের পুষ্টিকর না তৈরি করবেন।
তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তার জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি, কিছু সবজি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁপে কুচি, আলু কুচি, গাজর কুচি, হলুদের গুঁড়া নিয়েছি হাফ চামচের মতো, লবণ নিয়েছি স্বাদ মতো, কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি নিয়ে এলাম। ময়দা নিয়েছি হাফ বাটি। এবার একটি মিক্সিং বলে ময়দাগুলো ঢেলে দিলাম। কুচি করে রাখা সবগুলো সবজি, হলুদ, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সবগুলো সবজি একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার মেশানো সবজিটা ময়দার সাথে দিয়ে দিলাম। একটি ডিম দিলাম। ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই রকম ঘন হবে। এখন গরম প্যানে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাখানো ময়দার মিশ্রণটি তেলের মধ্যে দিব। এবার চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটি শেপ তৈরি করে দিলাম।
এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। বিকেলের নাস্তায় পুষ্টিকর এই রেসিপিটি রাখতেই পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।